আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ সামি'তু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা।
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ সামি'তু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি অনেক হাদিস শুনি কিন্তু হাদিসগুলো মুখস্থ রাখতে পারি না, ভুলে যাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি অনেক হাদিস শুনি, কিন্তু হাদিসগুলো মুখস্থ রাখতে পারি না, ভুলে যাই।
নবীজি বললেন, উবসুত রিদাআকা, তুমি তোমার চাদরটা বিছাও।
নবীজি বললেন, তুমি তোমার চাদরটা বিছাও।
আবু হুরায়রা বলেন, আমি আমার চাদর বিছায়া দিলাম।
আবু হুরায়রা বলেন, আমি আমার চাদর বিছায়া দিলাম।
চাদর বিছায়া দিলাম, এটারই চাদর মনে করেন, হ্যাঁ, চাদর বিছায়া দিলাম।
চাদর এটারই চাদর মনে করেন, চাদর বিছায়া দিলাম।
কি করলেন নবীজি দেখেন, ফাগরাফা বিয়াদাই, নবীজি দুই হাত দিয়ে চাদরে কি যেন ঢাললেন।
কি করলেন নবীজি দেখেন, ফাগারাফা বিয়াদাইহি, নবীজি দুই হাত দিয়ে চাদরে কি যেন ঢাললেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে প্রশ্ন করলেন, মান আসাদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে প্রশ্ন করলেন, নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন মানুষটা সবচাইতে সৌভাগ্যবান হবে আপনার কাছে জানতে চাই।
ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন মানুষটা সবচাইতে সৌভাগ্যবান হবে আপনার কাছে জানতে চাই।
নবীজি বললেন, আবু হুরায়রা, আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না।
নবীজি বললেন, আবু হুরায়রা, আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না।
লিমা রাআইতুকা মিন হিরসিকা আলাল ইলম, এলেমের প্রতি তোমার যে আগ্রহ আবু হুরায়রা, এত পরিমাণ আগ্রহ থাকার কারণে এই জাতীয় প্রশ্ন তোমার মাথায় আসাই সম্ভব, কারণ এলেমের প্রতি তোমার আগ্রহ অনেক বেশি।
আলাল ইলম, এলেমের প্রতি তোমার যে আগ্রহ আবু হুরায়রা, এত পরিমাণ আগ্রহ থাকার কারণে এই জাতীয় প্রশ্ন তোমার মাথায় আসাই সম্ভব, কারণ এলেমের প্রতি তোমার আগ্রহ অনেক বেশি।
কে বলতেছে? নবীজি।
কে বলতেছে?
আবু হুরায়রা, তোমার এলেমের প্রতি অনেক আগ্রহ, এটা নবী বলতেছে।
আবু হুরায়রা, তোমার এলেমের প্রতি অনেক আগ্রহ, এটা নবী বলতেছে।
শুরুর দিকে কিন্তু ওনার এত মেধা ছিল না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেশি মেধা ছিল না।
শুরুর দিকে কিন্তু ওনার এত মেধা ছিল না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বেশি মেধা ছিল না।
ইসলাম গ্রহণ করার পর নবীজিরে পাইছে মাত্র আপনার তিন বছর।
ইসলাম গ্রহণ করার পর নবীজিরে পাইছে মাত্র আপনার তিন বছর।
এই তিন বছর বা কম বেশি হবে, এত পরিমাণ বিদ্যা অর্জন করছে মাশাআল্লাহ, পাঁচ হাজারেরও বেশি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছে।
এই তিন বছর বা কম বেশি হবে, এত পরিমাণ বিদ্যা অর্জন করছে মাশাআল্লাহ, পাঁচ হাজারেরও বেশি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন।
ওই যুগেই সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা তুমি এত হাদিস কিভাবে বলো বলো তো?
ওই যুগেই সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা তুমি এত হাদিস কিভাবে বলো বলো তো?
তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে জবাব দিছে, মুসলিম শরীফের বর্ণনা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে জবাব দিছে, মুসলিম শরীফের বর্ণনা।
কয় শোনো, আলা মিল ইবাতনি, আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম।
শোনো, আলা মিল আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম।
তোমাদের কেউ কৃষি কাজে যাইতা, কেউ ব্যবসায় যাইতা, আমি আল্লাহ নবীর দরবারে পড়ে থাকতাম।
তোমাদের কেউ কৃষি কাজে যাইতা, কেউ ব্যবসায় যাইতা, আমি আল্লাহ নবীর দরবারে পড়ে থাকতাম।
নবী বাসায় যায়, আমি দরজায় পড়ে থাকতাম।
নবী বাসায় যায়, আমি দরজায় পড়ে থাকতাম।
নবীজি বাসায় ঢুকছে তো আমি দরজার কাছে পড়ে থাকতাম।
নবীজি বাসায় ঢুকছে তো আমি দরজার কাছে পড়ে থাকতাম।
নবী খায় আমি খাই, নবী খায় না আমি খাই না।
নবী খায়, আমি খাই, নবী খায় না, আমি খাই না।
ক্লাসের মধ্যে যদি একজন ছাত্র কখনো পাওয়া যাইতো আর কেউ নাই, ওই ছাত্রটার নামও আবু হুরায়রা।
ক্লাসের মধ্যে যদি একজন ছাত্র কখনো পাওয়া যাইত আর কেউ নাই, ওই ছাত্রটার নাম
আবু হুরায়রা মসজিদের মধ্যে বসা, বুখারীর একশো উনিশ নম্বর হাদিস।
মধ্যে বসা, বুখারীর একশো উনিশ নম্বর হাদিস।
প্রথম দিকে ওনার মেধা অতটা শার্প ছিল না, মনে রাখতে পারতেন না।
প্রথম দিকে ওনার মেধা অতটা শার্প ছিল না, মনে রাখতে পারতেন না।
তো মসজিদে বসা, মনটা খারাপ, নবীজি আসছে, কি আবু হুরায়রা?
মসজিদে বসা, মনটা খারাপ। কি আবু হুরায়রা?
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ সামি'তু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা।
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ সামি'তু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি অনেক হাদিস শুনি কিন্তু হাদিসগুলো মুখস্থ রাখতে পারি না, ভুলে যাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি অনেক হাদিস শুনি, কিন্তু হাদিসগুলো মুখস্থ রাখতে পারি না, ভুলে যাই।
নবীজি বললেন, উবসুত রিদাআকা, তুমি তোমার চাদরটা বিছাও।
নবীজি বললেন, তুমি তোমার চাদরটা বিছাও।
আবু হুরায়রা বলেন, আমি আমার চাদর বিছায়া দিলাম।
আবু হুরায়রা বলেন, আমি আমার চাদর বিছায়া দিলাম।
চাদর বিছায়া দিলাম, এটারই চাদর মনে করেন, হ্যাঁ, চাদর বিছায়া দিলাম।
চাদর এটারই চাদর মনে করেন, চাদর বিছায়া দিলাম।
কি করলেন নবীজি দেখেন, ফাগরাফা বিয়াদাই, নবীজি দুই হাত দিয়ে চাদরে কি যেন ঢাললেন।
কি করলেন নবীজি দেখেন, ফাগারাফা বিয়াদাইহি, নবীজি দুই হাত দিয়ে চাদরে কি যেন ঢাললেন।
এভাবে কি যেন ঢাললেন চাদর, হাতে কিন্তু কিছু নাই।
এভাবে হাতে কিন্তু কিছু নাই, আপনাদের যদি স্বপ্নে দিয়ে দেয় হয়ে যাবে কাজ।
আপনাদেরকে এরকম যদি স্বপ্নে দিয়ে দেয় হয়ে যাবে কাজ। তো এইভাবে ঢালছে কি যেন, ঢালার পর নবীজি বললেন এটা পেঁচাও, বটো বটো এবার তো বটস।
এইভাবে ঢালছে কি জানো, ঢালার পর নবীজি বললেন এটা পেঁচাও, বটো বটো বস।
এবার বললেন তোমার সাথে এটাকে লাগাও চাদরটা।
এবার বললেন তোমার সাথে এটাকে লাগাও চাদরটা।
আবু হুরায়রা বলেন ফাজামামতুহু, বুখারীর ছোট্ট করে বাইনা সাতরাইনের মধ্যে লেখা আছে ইলা সদরি, আমি চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম।
আবু হুরায়রা বলেন ফাযামামতুহু, বুখারীর ছোট্ট করে বাইনা সাতরাইনের মধ্যে লেখা আছে ইলা সদরি, আমি চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম।
ফামা নাসিতু শাইআন বাদা, আমার বুকের সাথে চাদর মিলানোর পর আমি যা শুনি আর কখনো ভুলি না।
ফামা নাসিতু শাইআন বাদা, আমার বুকের সাথে চাদর মিলানোর পর আমি যা শুনি আর কখনো।
তো প্রথম দিকে ওনার মেধা এরকম ছিল না, আল্লাহ তাআলা ওই নবীজির ওই চাদরের বরকতে তার মেধা বাড়ায়।
মেধা নবীজির ওই চাদরের বরকতে তার মেধা বাড়ায়।